Welcome to EduTaxNiranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare Association Bharsa নামে গ্রুপ মেডিক্লেম পলিসি চালু করেছিল, যার সাম অ্যাসিওর্ড হচ্ছে 8 লক্ষ টাকা এবং প্রপোজারের অ্যাক্সিডেন্টাল ডেথ হলে নমিনি পাবেন 30 লক্ষ টাকা। এবার উল্টোটাও হতে চলেছে। এবার যদি নমিনির অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে প্রপোজার পাবেন 5 লক্ষ টাকা। তো এটা কেন দেওয়া হয়েছে? ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্সের সাথে কোলাবোরেশন করে APGTWA এই পলিসি নিয়ে এসেছে। ইউনাইটেড ইন্ডিয়াতে এই GMP group mediclaim policy Bharsa এত ব্যাপক হারে সাড়া ফেলেছে, প্রচুর পরিমাণে মেম্বার এই পলিসি করেছে। তাই ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি খুশি হয়ে আমাদের জন্য একটি অফার দিয়েছে স্যাটিসফ্যাকশানের দরুন। সেটা হচ্ছে, যদি নমিনির মৃত্যু হয়, অ্যাক্সিডেন্টাল ডেথ হয় নমিনির, তাহলে প্রপোজার উল্টো 5 লক্ষ টাকা পাবেন। সেই ক্ষেত্রে মনে রাখবেন যে নমিনি, যাকে নমিনি করা হবে তিনি কিন্তু পলিসিতে অন্তর্ভুক্ত থাকতে হবে এবং নমিনির বয়স 18 বছরের কম হলে হবে না। যাকে নমিনি করবেন তার বয়স কিন্তু মিনিমাম 18 বছর হতে হবে। তার জন্য এই ফর্মটা ফিল আপ করতে হবে। যারা ভরসা করেছেন প্রত্যেকেই আশা করি এই ফর্মটা ফিল আপ করবেন, কারণ এই সুযোগ আপনারা অবশ্যই হারাবেন না। এটা দেখাবো কিভাবে ফিল আপ করতে হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় আমাদের সংগঠন রয়েছে। এই লিঙ্কটা আপনারা প্রত্যেক জেলাতেই পেয়ে যাবেন। তো আমি লিঙ্কটাতে ক্লিক করছি। লিঙ্কটাতে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বলতে যে প্রপোজার যিনি আছেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিতে হবে। দেখুন লিঙ্কটাই যখন ওপেন হয়ে গেল, লিঙ্ক ওপেন হওয়ার পর এখানে উপরে রয়েছে nominee policy and top up. এখানে টপ আপও আপনারা চাইলে নিতে পারেন। এখানে দেখুন লেখা রয়েছে accidental death claim up to 5 lakh has been made if possible for the nominee without any additional premium in the policy. অর্থাৎ এর জন্য অতিরিক্ত কোনো প্রিমিয়াম দিতে হবে না। Therefore it is mandatory for every member to fill out this form. তাই এই ফর্মটা সবাই ফিল আপ করবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু প্রপোজারের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং প্রপোজারের ইমেলটা দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। নমিনির নাম এখানে দেবেন। নমিনি যাকে দেবেন তার কিন্তু পলিসিতে তিনি অন্তর্ভুক্ত থাকতে হবেন এবং তার মিনিমাম বয়স কিন্তু 18 বছর হতে হবে। এখানে একটা কথা প্রসঙ্গক্রমে বলে নিই, যাদের ব্রেকআপ পলিসি আছে, অর্থাৎ যারা স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করেন এবং প্রত্যেকের নামে আলাদা করে পলিসি করেছেন, সেখানে কিন্তু স্বামী নমিনি রেখেছেন তার স্ত্রীকে এবং স্ত্রী নমিনি রেখেছেন তার স্বামীকে। এই ক্ষেত্রে কিন্তু স্বামীর মৃত্যু হলে স্ত্রী 30 লক্ষ টাকা পাবেন, আবার স্ত্রীর মৃত্যু হলে স্বামী 30 লক্ষ টাকা পাবেন। এখানে কিন্তু ব্রেকআপ পলিসি যাদের রয়েছে এই নমিনিকে কিন্তু 5 লক্ষ টাকার সুযোগ দেওয়া যাবে না, অর্থাৎ ডাবল বেনিফিট কেউ নিতে পারবেন না। 30 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকা এই ডাবল বেনিফিট নিতে পারবেন না, অর্থাৎ 35 লক্ষ টাকা কিন্তু নমিনি ক্লেম করতে পারবেন না। সেই ক্ষেত্রে যাদের ব্রেকআপ পলিসি রয়েছে তারা পলিসিতে অন্তর্ভুক্ত আছে এমন একজনকে নমিনি করবেন এই 5 লক্ষ টাকার জন্য, যার বয়স 18 বছর। বিষয়টা যদি না বুঝতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো। বার্থটা এখানে দিয়ে দেবেন, এটা হচ্ছে নমিনির ডেট অফ বার্থ। তারপর রিলেশনশিপ, এখানে রিলেশনশিপ হচ্ছে স্পাউস। এবার নমিনিস মান্থলি ইনকাম মিনিমাম 3000 টাকা দিতে হবে। তো যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে যেটা গ্রস ইনকাম সেটাই দেবেন। তাহলে রিলেশনশিপ স্পাউস দিলাম, নমিনির মান্থলি ইনকাম আমি এটা দিলাম, এটা কিন্তু মিনিমাম 3000 টাকা। যারা হচ্ছে হাউস ওয়াইফ থাকবেন, নমিনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন বা কিছু না করে থাকেন তাহলে মিনিমাম 3000 টাকা কিন্তু আপনাকে দিতেই হবে। প্যান কার্ড নাম্বার নমিনি দেবেন, যদি প্যান কার্ড নাম্বার নমিনি না থাকে তাহলে এখানে আধার নাম্বার দিলেও হবে। এবার দেখুন রয়েছে যেটা টপ আপ। টপ আপের দুটি বিষয় রয়েছে, একটা হচ্ছে গ্রুপ হেলথ ইন্স্যুরেন্সের থেকে টপ আপ, আর হচ্ছে ইন্ডিভিজুয়াল টপ আপ থেকে যদি আপনি টপ আপ নিতে চান, 8 লক্ষ টাকার তো আপনার ক্যাশলেস বেনিফিট আছেই, 8 লক্ষ টাকা যেটা আছে তার বাইরেও যদি আপনি অতিরিক্ত বেনিফিট নিতে চান 2 লক্ষ টাকা, তাহলে এখানে আপনি চুজ অপশানে গিয়ে ইয়েস করবেন, আর যদি না নিতে চান তাহলে নো করবেন। তো এটা ইয়েস করলে পরে যদি 50% এর পলিসি হোল্ডার যা আছে তার 50% লোক যদি ইয়েস করে তাহলে এই পলিসিটা কিন্তু ইউনাইটেড ইন্ডিয়া চালু করবে টপ আপ, তা না হলে কিন্তু গ্রুপ টপ আপ চালু হবে না। আমি এটা নো করে দিলাম, যারা টপ আপ 2 লক্ষ টাকা নেবেন তারা ইয়েস করবেন। তারপর দেখুন নিড পার্সোনাল টপ আপ, ব্যক্তিগতভাবে আপনি গ্রুপ ছাড়াও পার্সোনাল টপ আপ নিতে পারেন, সেটাও এখানে ইয়েস নো রয়েছে। যদি আপনারা পার্সোনাল টপ আপ নেন তাহলে ইয়েস করবেন, না নিলে নো করবেন। নো করে দিলাম আমি। তো এটা কিন্তু মনে রাখবেন, গ্রুপ টপ আপ যেটা সেটা নিতে গেলে আমাদের যদি 100 মেম্বার হয় তাহলে অন্তত 50 জন মেম্বার, 50% মেম্বার ইয়েস যদি করে তাহলে কিন্তু এই টপ আপটা চালু করা হবে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স থেকে। তো এটা আমার ফিল আপ হয়ে গেল। এবার আমি সাবমিট অপশানে ক্লিক করি। দেখুন nominee policy and top up, আপনার তথ্যটি গৃহীত হয়েছে। এই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।